আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, যে যেখান থেকে দেখছেন দেশ ও প্রবাস থেকে, সকলকে জানাচ্ছি আজকের ভিডিওতে স্বাগত। যারা গত ভিডিওটা দেখেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানে আল্লাহ রসুলের মাধ্যমে চারটি কাজের কথা বলে দিয়েছিলেন। এক নম্বর ছিল আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি বেশি স্মরণ করা, লা ইলাহা ইল্লাল্লাহ পড়া। দ্বিতীয় ছিল ইস্তিগফার পড়া। তৃতীয় ছিল জান্নাত চাওয়া। চতুর্থ ছিল জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। তারই পরিপ্রেক্ষিতে আজকে যে বিষয়টি নিয়ে আসছি সেটা হচ্ছে দুই নম্বর বিষয়টি, ইস্তিগফার। ইস্তিগফার আমরা অবশ্যই খাঁটি দিলে করতে হবে। যদি আমরা ইস্তিগফার খাঁটি দিলে না করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ইস্তিগফার কখনোই কবুল হবে না। খাঁটি দিলে ইস্তিগফার করতে গেলে আমাদেরকে চারটি শর্ত মেনে এই ইস্তিগফার করতে হবে। এজন্য এই চারটি শর্ত অবশ্যই মেনে আমরা যদি ইস্তিগফার করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে এই ক্ষমার দিনে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ, আশা করছি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল, দয়ালু, অতীব দয়ালু। আপনারা যারা ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভবিষ্যতে কোন ধরনের ভিডিও পেতে চান সে বিষয়ে কমেন্ট করে জানাবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে সাথে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউবে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং লাইক করে কমেন্ট করে সাথে থাকবেন। ইউটিউবে বেল বাটনটি অন করে রাখবেন যাতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। এবং ফেসবুকে যারা আছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন যাতে করে আপনার ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে যেই তাওবার চারটি শর্ত রয়েছে সেটি বলবো। এক নম্বর শর্ত হচ্ছে যে গুনাহ আমি করছি এই গুনাহের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিপূর্ণভাবে অনুতপ্ত হওয়া, যে এমন গুনাহ আমি আর করব না, এমন গুনাহ যে করেছি এটার জন্য আমি অবশ্যই অবশ্যই লজ্জিত হচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি লজ্জা পাচ্ছি, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করছি, ইস্তিগফার করছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। দুই নম্বর শর্ত হচ্ছে যে গুনাহ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করছি এই গুনাহগুলো এখনই ছেড়ে দেব এবং এখন থেকেই ছেড়ে দেব। গুনাহ করব, তওবা করব, গুনাহ করব, তওবা করব, এমনটা যেন না হয়। এজন্য যে গুনাহের জন্য আমি তওবা করছি সে গুনাহ এখন থেকে ছেড়ে দেওয়া, এটা নিয়ত করা, পাক্কা এরাদা করা। তিন নম্বর শর্ত হচ্ছে যে গুনাহগুলো থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করছি এই গুনাহগুলো আমি ভবিষ্যতে আর করব না, এই প্রতিজ্ঞা করা, যে আমি প্রতিজ্ঞা করছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আমি ওয়াদাবদ্ধ হচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেন এই গুনাহগুলো করা থেকে বাঁচিয়ে রাখেন, ভবিষ্যতে যাতে আমি এই গুনার মধ্যে আর লিপ্ত না হই। চার নম্বর শর্ত হচ্ছে যদি আমার গুনাহ মানুষের হকের সাথে সম্পৃক্ত থাকে, তাহলে যথাসাধ্য মানুষের হক আদায় করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করা এবং যাদের হক আমি নষ্ট করেছি তাদের থেকে ক্ষমা চাওয়া, ভবিষ্যতে তাদের হক নষ্ট না করার এরাদা করা এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের হক আদায় করে দিয়ে তারপরে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া। কারণ বান্দার হক আল্লাহ রাব্বুল আলামিন কখনোই ক্ষমা করবেন না। যতক্ষণ পর্যন্ত যে বান্দার হক নষ্ট করা হয়েছে ওই বান্দা ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনও ক্ষমা করবেন না। অতএব যার হক আমি নষ্ট করেছি আমি যেন তার হক আদায় করে দিই। যথাসাধ্য যদি আদায় না করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই তার কাছে তার হক যে মেরেছি অথবা তার হক যে আমি খেয়েছি, তার হক যে আমি নষ্ট করেছি, এটার জন্য তার কাছে আমি অনুনয় বিনয় করব, ক্ষমা প্রার্থনা করব। যদি সে ক্ষমা করে দেয় তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনও ক্ষমা করে দিবেন। তো আমাদের এই ইস্তেগফার যেন খাঁটি দিলে হয় এবং ইস্তেগফার যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়, এই জন্যই আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে সাথে থাকবেন, কমেন্ট করে আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য উৎসাহ প্রদান করবেন, এটি আশা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে খাঁটি দিলে তওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের খাঁটি বান্দা হওয়ার, মুসলিহ বান্দা হওয়ার, সঠিক বান্দা হওয়ার, মুত্তাকি বান্দা হওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।